দেখো আমার মা এই যে মেশিনে কাপড় জামা দিয়েছে, এই যে পাইপটা দেয়, পাইপটা ওখানে দেয়নি বলে দেখো পুরো ঘর পুরো জলে জলে, দেখো পুরো জলে জলে হয়েছে। এখন মা ওটাই পরিষ্কার করছে, মা পাইপ দিতেই ভুলে গেছে। তারপরে মা এখন এই পুজোর জিনিস এনে দিয়েছে আমাকে, পুজো দেবে, পুজো দিয়ে তারপরে খাবার দেবে, খেয়ে দাওয়া আজকে একটা কোথায় যাওয়া আছে কি শ্রাদ্ধ বাড়ি খেতে, ওখানে যাওয়া। মা যাবে না বলছিল, কেন মায়ের শরীর খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে। মা বললাম ঠিক আছে তুমি যেতে হবে না, আমি যাবো, কি কী হয়। তারপরে শেষমেশ দেখো পুজো হয়ে গেছে, এখন মা ধুনো দিচ্ছে, ধুনো পুরো ঘর ধোয়া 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 হয়ে গেছে, করে দিয়ে দিয়েছে, সারা ঘর ধুনো দিচ্ছে, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে ঘর পুরো। আর বাইরে ঠাকুর মশাই পুজো দিয়ে চলে গেছে।
Good morning, welcome back to my channel kaushoutuli কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল বৃহস্পতিবারে তো একটা অঘটন হয়েই গেল, তোমরা তো দেখলে, ছেলে দেখালো। মানে আমি পাইপ দিতেই ভুলে গেছি, আর পাইপের জল পুরো সারা রান্নাঘর ভরে গেছে। আর তারপরে চলে আসলাম পুজো টুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেছে এখন আমার কমপ্লিট। এবার যাবো টিফিন বানাতে, প্রসাদটা একটু পরে তুলবো, সবে পুজো দিয়েছি, একটু পরে প্রসাদটা তুলবো। আর মানে আজকে আমাদের নেমন্তন্ন ছিল, তা আজকে আমার কারণবশত কিছু কারণবশত আমার যাওয়া হবে না। তা ছেলে আর বড় কাকু যাবে আর কাকিমা যাবে। তা চলো আবার দেখি কি রান্না করি, একা আছি তো একটু কিছু করে নেব, অসুবিধা নেই। আর এখন অলরেডি এখন পুজোটা ডান, এখন এবার আমি টিফিনটা বানাই। আর ছেলে এখন পড়ছে, পড়ুক, আর পড়ে টড়ে উঠুক, তারপরে ও যাবে।
হ্যাঁ গাইস, চোদ্দো তারিখে খেতে বসে গেছি, ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। দেখো এখানে মুড়ি তো আছে, কালকে রাত্রিবেলা মুড়ি খেয়েছি। আর ব্রেকফাস্টে আছে চা আছে, আলুর তরকারি আছে, পরোটা আছে, পরোটা আর সঙ্গে আছে ডিম। এটা হচ্ছে আজকে আমার চোদ্দো তারিখের ব্রেকফাস্ট, তাই তো? একদম বেশ ভালোই এখানে হচ্ছে। আর কালকে চেক আউট করবো, করে বাড়ি যাবো কালকে। কালকে হচ্ছে পনেরো তারিখ, কালকে বাড়ি যাবো। অনেকদিন বাড়ি যাওয়া হচ্ছে না, তাই কালকে একটু বাড়িতে ঘুরে আসি। ঘুরে এসে আবার সেপারেশন শুরু হবে আমাদের। তো তখন তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
এবার সেরে এখন বাজে দশটা চল্লিশ। আর দেখো টিফিন নিয়ে আসলাম, কালকে তরকারি একটু ছিল আর শুধু ময়দাটা মাখা ছিল, ওইটা আমি কী করছি একটু হাত পরোটা করে দিয়েছি, ছোটো ছোটো পরোটা করে দিয়েছি আর চা, এই খাবো আজকে টিফিনে আমাদের।
হ্যালো গাইজ, এখন আমি সেলুনে বসে আছি, একটু চুলটা কালার করব। চুলটা দেখো কি বাজে হয়ে গেছে একদম, আর একটু শেভিং করবো। চলো গুয়াহাটির সেলুনে বসে তোমাদের করছি, পরে দেখাচ্ছি কি কালার হলো না হলো।
এখন আমি এই জুতো নিয়ে যাচ্ছি সেলাই করতে, কেন বিয়ে বাড়ি পরে যাবো তো জুতো, একটু জুতো নেই বিয়ে বাড়ি পরার জন্য সেলাই করতে যাচ্ছি। মা উপরে কাপড় মেলছে, তাই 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 মা মা লজ্জা পাচ্ছে এখন। এখন জুতো নিয়ে যাবো এখন সেলাই করতে। এই পাশেই বসে, এই গলিটার পাশেই বসে মুচি, দেখি কত কি নেয়। দেখো চলে আসলাম এখন জুতো নিয়ে, এনেই আমাদের সারিয়ে দেয় জুতো সব। এই কী কী প্রবলেম আছে এখানে
এই কালার করে বসে আছি, বার্গেন্ডি কালার করলাম। আর চলো কালারটা তো ভালোই হচ্ছে, হবে। দিদিভাই বারবার বলছে কালার সেভিং করে আসবে, কারণ সতেরো তারিখে হচ্ছে শালার বিয়ে, ওখানে যেতে হবে। তোমরা দেখো
রেডি হচ্ছে, এ বেরাবে ও আর বড় কাকু। জুতোগুলো সারাই করে আনলো, দেখালোই তো তোমাদের। আর তাড়াতাড়ি চলে আসবি, সুজাতা আসবে আবার।
দেখো এখন আমরা ওই নেমন্তন্ন যাচ্ছি এখন, যিনি মারা গেছে তার নেমন্তন্নতে। আমার স্কুল যে কটির চাষ হাতিয়াবাগান, তারও এগিয়ে, আরও এগিয়ে, ওই গঙ্গার কাছাকাছি দিকে এটা। যাই না দেখি এখান থেকে অটো বা যদি বাস পাই যেখানে পেয়ে যাবো সেটা উঠে যাবো এখানে, কেন টাইম নষ্ট করবো না, তাতে ওখানে দিয়ে চলে আসবো। আর তোমরা দেখতে পাবো। বাস থেকে নামলাম, নেমে একটু গেলেই এই তো একটু গেলেই বাড়ি চলে আসবে। এই সামনেই বাড়ি আছে, বাস থেকে নামলাম, দেখি ঠাম্মি তো আমরা চলে গেছে আগেই। এবার আমরা দুজন যাচ্ছি, যাবো কতদূর যাচ্ছে সবাই। বাস থেকে নামলাম, এবার দেখি যাই। হুম দেখো এখানে এখানে আছে শব্দটা, কাজটা প্রায় গেট দিয়ে আছে। উপরে যাবার একটা সিঁড়িতে, আর আমি আর বদরু গল্প করছে, আমি বসে আছি।
সেভিং করে কালার করে বেরোলাম। চলো আবার পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে। আর অনেক কাজ আছে, এখন একটু যাই, কিছু কেনাকাটা করতে হবে। কেনাকাটা করে তারপর ঢুকবো।
এখন আছি স্টাইল বাজারে। এখানে স্টাইল বাজারে একটু একটা শপিং মল আছে, ওখানে একটু যাই। তো তোমরা দেখো।
ছেলে আর কাকু তো চলে গেল ওরা নেমন্তন্ন বাড়িতে, মানে শ্রাদ্ধ বাড়িতে, শ্রাদ্ধ অনুষ্ঠানে। তা আমি আজকে শীতকালীন সব সবজি দিয়ে বানাচ্ছি। এমনিতেও গাজর ক্যাপসিকাম আমি দিই, পেঁয়াজ রসুন দিই, তার সাথে আজকে আমি অ্যাড করেছি ফুলকপি আর শসা পেঁয়াজ কেটে রেখেছি, চাউমিনও নিয়ে নিয়েছি। তোমরা ভাবছো আমি একা মানুষ এতটা চাউমিন খাবো কেন? না, তার জন্য না। ছেলে বললো মা বেশি করে বানিয়ে রাখো, বিকালে সুজাতা আসবে, ছেলেও বিকালে খাবে, ওই কারণে বেশি করে বানিয়ে রাখছি। আমি তো খাবো আর থাকবে ওরা দুজনে খাবে। এখন বাজে দেড়টা বাজে। দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি, চাউমিন চাউমিন করেছি। আর ছেলে তো তোমাদের দেখাচ্ছে ওখানে ও কি কি খাচ্ছে। আর ওরা পৌঁছে গেছে অনেকক্ষণ, ফোন করলো। ছেলের আর সুজাতার জন্য চাউমিন আমি রেখে দিয়েছি। আর আমি এখন একটু খেয়ে নেবো চাউমিন, খেয়ে একটু মোবাইল দেখবো। তারপরে ছেলে চলে আসবে তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসবে। এখন তো দুটো বাজে ঘড়ির কাঁটায়। তা ছেলে কি খাচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবেও, সেটা দেখবে। আর কখন আসে সেটা আবার ও সুজাতার সাথে যাবে একটু দাদা ভাইয়ের পাঞ্জাবিটা নিয়ে, ওই রকমই একই টাইপের পাঞ্জাবি ও কিনবে। তা দেখি পায় নাকি, কেন বাচ্চাদের সাইজ নাও আসতে পারে। দেখি সুজাতাকে দিয়ে পাঠাবো, যদি পায় তো ভালো, তাহলে সেটা শেয়ার করবো। চলো পরে আবার দেখা হচ্ছে। একা একা রয়েছি, ঘর দোয়ার সব বন্ধ করে দিয়েছি, কেউ আসার নেই, সব বন্ধ করে রেখেছি। আর আমি এই পুরো রোটার মধ্যে আমি একা, সব ঘর বন্ধ, চারটে ঘর বন্ধ, একটা ঘর খোলা, আমার ঘরটা খোলা শুধু। চলো আবার পরে দেখা হচ্ছে, সুজাতারা আসুক আর ছেলে কটার সময় আসুক সেটা দেখবো, আর কি কি খেয়ে খাচ্ছে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার হবে। ছেলেরা খেয়ে আসেনি, এখন নিয়ে এসেছে। চারটে বাজে। তোর গালে কি হয়েছে দেখ, ওইটা
কোন
ইয়ে উল্টে উল্টে গেছে, দেখ দেখ উল্টে গেছে।
দিন উল্টে যাবে, তুমি কোন দিন উল্টে। হ্যাঁ খেয়ে নাও বাদরাই তুমিও।
এত বেলা করে তো ওইখানে প্যাকেটটা দিয়েছে, খেয়ে নে।
ঠিক আছে খা।
কচুরি, এটা কি দিয়ে খোল,
এটা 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 বললে পিন্ডি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি রে?
ওই ওই যে কোপ্তা, এটা ফ্রাই, এটা ভেজিটেবিল, ভেজিটেবিলের সাথে চাটনি দিয়েছে।
কোপ্তা কোপ্তা। এগুলো সব রাখো, এগুলো সব রাখো। এটা কি আছে? আলুর দম।
এটা কি দেখ, আলুর দম মনে হয়, দেখ।
এই আলুর দমই, এই তো আলুর দম, আলুর দম, বাকিগুলো সব রাখো।
আর এটা কি আর সুজাতা, হ্যাঁ সুজাতার ছেলে যাচ্ছে এখন হাতি বাগানে। এক পাগলি, ওরে বলেছি ভিডিওটা করতে, ও হাতি বাগানে গিয়ে গেছে কিনতেই ব্যস্ত, ভিডিও আর করতে।
আমি কি বলছি এইটা কয় বড় বিয়েতে বলবো নাকি বৌমাতে?
এই যে এটা বিয়েতে, বিয়েতে কালোটা পরবি বউ ভাতে। এই যে আমার ছেলের,
আমি একটা একটা করে দোকানে দেখাতে পারিনি, এখানে দেখিয়ে দিচ্ছি।
ও বলছি এটা এটা বিয়েতে বলবো না মা, এটা বিয়েতে সবাই দেখবে না আমাকে মা, বউ বলতে দেখবে তো মা।
হুম। আর এই যে ধুতি এনেছে,
আর এই যে বৌদির হার কানের, এটা হার সেটটা, কানেরটা দেখাচ্ছি।
মানে এর কানেরটা আমি পরবো না।
এ এটা নিলাম, দিয়ে তাহলে আমাকে।
ঝুলটা একটু কম। এই হচ্ছে কানের গুলো।
এই যে কানের,
আমি ঠিক চিনে গেছি এটা জামদানি গাছ।
আমি বেশি কায়দা করতে চাই, যাই হোক।
এই যে কানের।
আর ভিডিও তো হয়নি,
সুন্দর হয়েছে,
হুম হুম
ভিডিও তো হয়নি।
ঠিক আছে। ওইখানে করতে পারিনি, এখানে আমি না
তুই মাকাল
কি মজা
ভুলে গেছি।
ফলকে আমি পাঠিয়েছি।
কি মজা কি মজা কি মজা কি।
আরে না, আমি এতটাই ব্যস্ত ছিলাম অ্যাকচুয়ালি ম্যাচিং করে এই যে পাঞ্জাবি আর ধুতিটা, আমি রীতিমতো এরকম হাতে পাঞ্জাবি নিয়ে, কাকু এই কালারের ধুতি হবে, কাকু এই কালারের ধুতি আছে, এই করে ঘুরতে ঘুরতে ভুলে গেছি।
দেখি দেখি হ্যাঁ আমার খোলাটা খোলাটা
না খুলবি না এখন।
আর দেখে না মা।
এই যে সুজাতা মায়না পেয়ে ছেলেকে খাওয়ালো পাপড়ি চাট, আর আমার জন্য নিয়ে আসলো মোমো। আর আমি যে দুপুরবেলা চাউমিন বানিয়েছিলাম, ছেলে এখন খাচ্ছে, খেয়ে এবার পড়তে বসবে।
হ্যাঁ পড়বো। What is this?
ঘড়ির কাঁটায় এখন বাজে দশটা কুড়ি। আর দেখো খাবার নিয়ে চলে আসলাম, ছেলেরও খিদে নেই, আমারও খিদে নেই। তা এইটা একটু একটা কচুরি মতো খাবো। এটা আলুর দম আর সেই নবরত্নটা একসাথে জাল দিয়ে রেখেছি। আর এই যে মিষ্টি, আর এই যে কচুরি, আর এগুলো ভেজিটেবিল ছিল, তো ভেজিটেবিলগুলো আর গরম করিনি, এগুলো কালকে গরম করবো। আর কচুরি রয়েছে, আমি এক পিস খাবো। ছেলে তো বলছে মা আমি খাবো না, আমি শুধু মিষ্টি খেয়ে শুয়ে পড়বো। তা চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। আর দুজনা মা ছেলে তো একটু পরে খাবো, খেয়ে শুয়ে পড়বো। চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে।